দোস্ত, জীবনটা কেমন যেন তেজপাতা হয়ে গেছে রে, কিছুই ভালো লাগছে না। মানে জীবনেও কোনো স্বাদ নেই, মুখে কোনো স্বাদ নেই। কিছু একটা খেতে ইচ্ছা করছে না কি, কি বলিস? ভালোই লাগছে না।
দোস্ত, আমারও কিছু একটা খেতে ইচ্ছা করছে, কি খাওয়া যায় বলতো?
হ্যাঁ রে, চল কিছু একটা বানাই ঝটপট, কিছুই ভালো লাগছে না। মানে এমন কিছু খেতে হবে আমাদের যাতে মুখটা একেবারে মানে কি বলবো, মানে খুশি খুশি হয়ে যায় না, ভরপুর টেস্ট হয়। চল চল।
আমি ভাবছি চল আমরা মিষ্টি খাই, কিন্তু মিষ্টি খেলে যে আমাদের পেট ব্যথা করবে। চল ঝাল কিছু বানিয়ে খাই। ঝাল ঝাল।
তুই ঠিকই বলছিস, একটা ঝাল ঝাল কিছু করি, কারণ মিষ্টি আসলে খেতে ইচ্ছা করছে না। তো তুই বল কি কি, মানে ভাব না কি কোনটা হলে বেশি বেশি ভালো হয়, ভাব ভাব।
ভাবছি চল বিরিয়ানি খেয়ে আসি, কিন্তু বিরিয়ানির তো দাম নেবে। চল ফুচকা খাই বানিয়ে।
এটা তুই ঠিক বলছিস, চল তাহলে আমরা ফুচকা বানিয়ে খাই।
বাড়ি থেকে খেলে ভালো লাগবে না, চল দোকান থেকে কিনে নিয়ে আসি, তাহলে দোকানদার দেবে আর আমরা টপাটপ খাবো।